আমাদের শরীর সুস্থ রাখার জন্য এবং আরও ভালোভাবে কাজ করার জন্য নানান ধরনের পুষ্টির প্রয়োজন আছে। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ হলো প্রোটিন। এই প্রোটিন হলো এক ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট। পেশির গঠন, টিস্যু মেরামত এবং শরীরের ইমিউনিটি পাওয়ার বৃদ্ধির জন্য সবথেকে গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান হলো এই প্রোটিন। যখনই ভালো প্রোটিনের সোর্সের কথা আসে তখনই কিন্তু আমাদের আমিষ জাতীয় খাবারের কথা প্রথমেই মাথায় আসে। আমিষ জাতীয় খাবার বলতে প্রথমেই বলতে পারি চিকেনের কথা, মাছ, ডিম, এই সবগুলোও কিন্তু প্রোটিনের খুব ভালো একটা উৎস। কিন্তু অনেকেই আছেন নিরামিষাশী, যারা এই সমস্ত আমিষ খাবারগুলি খেতে পারবেন না। তাহলে তারা প্রোটিন কোথা থেকে পাবে? অথচ প্রোটিন তো শরীরের ভীষণই প্রয়োজন।
কারণ প্রোটিন শরীরের কোষ, টিস্যু, বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ এবং চুলের মতন বিভিন্ন অংশের গঠন ও মেরামতের জন্য অপরিহার্য। প্রোটিন পেশি গঠনে সাহায্য করে এবং পেশির কর্মক্ষমতা বৃদ্ধি করে। প্রোটিন আপনার শরীরে হরমোন এবং এনজাইম তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রোটিন কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে দারুণ সাহায্য করে, কারণ এটি অ্যান্টিবডি তৈরি করে যা রোগ জীবাণু থেকে আপনার শরীরকে রক্ষা করতে সক্ষম হয়। এছাড়া প্রোটিন শরীরের জন্য একটি গুরুত্বপূর্ণ শক্তির উৎস হিসেবে কাজ করে। সুতরাং বুঝতেই পারছেন, প্রোটিন কিন্তু আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতেই হবে।
আজকের এমন কিছু নিরামিষ খাবারের কথা বলে দেব যেগুলোর মধ্যে কিন্তু আমিষ খাবারের থেকেও অনেক অনেক বেশি পরিমাণে প্রোটিন রয়েছে, আর সেইগুলো খুবই সহজ এবং সাধারণ কিছু খাবার যা আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে মজুত রয়েছে। হয়তো আমরা অনেকেই সেগুলোর পুষ্টি তথ্য সম্পর্কে সঠিক জানি না। সত্যিই কি এই নিরামিষ খাবারগুলোতে প্রোটিন রয়েছে এত বেশি যা আমিষ খাবারকেও হার মানাতে পারে? হ্যাঁ, এই সমস্ত পুষ্টিকর নিরামিষ খাবারগুলি নিয়েই আমার আজকের এই ভিডিও। নমস্কার বন্ধুরা, রেশমি হেলথ কেয়ার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। স্বাস্থ্য ও পুষ্টি সম্পর্কিত এই রকম গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় ভিডিওগুলি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবারে চলুন নিরামিষ সেই সমস্ত খাবারগুলোর নাম বলে দিই যেগুলি একেবারে সহজ, সাধারণ, আপনার রান্নাঘরেও মজুত রয়েছে। চলুন তাহলে শুরু করা যাক। যখনই নিরামিষ প্রোটিনের কথা মাথায় আসে তখন প্রথমেই যে নামটা উঠে আসে সেটা হলো পনির।
100 গ্রাম পনিরের মধ্যে প্রায় 40 গ্রাম প্রোটিন পাওয়া যায়, যা অনেক আমিষ খাবারের থেকেও বেশি পরিমাণে প্রোটিন সরবরাহ করতে পারে আপনাকে। শুধু কি তাই, পনিরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা আমাদের হাড়ের স্বাস্থ্য অত্যন্ত ভালো রাখে।
হ্যাঁ, পনির কিন্তু নিরামিষ প্রোটিনের একটা ভীষণ ভালো উৎস। নিরামিষ প্রোটিনের কথা বলতে গেলে যে নামটি একদম ভুললে চলবে না সেটি হলো সোয়াবিন।
100 গ্রাম সোয়াবিনে প্রায় 29 গ্রাম মতন প্রোটিন থাকে, যা প্রায় মুরগির মাংসের সমান। সয়াবিনে সব ধরনের অ্যামিনো অ্যাসিড পাওয়া যায়। এছাড়াও এতে ফাইবার, ভিটামিন এবং খনিজ পদার্থের মতন অনেক পুষ্টি উপাদান পাওয়া যায়, যা আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
নিরামিষ প্রোটিনের আরেকটি গুরুত্বপূর্ণ উৎস হলো সবুজ মুগ।
100 গ্রাম মুগ ডালে প্রায় 24 গ্রাম প্রোটিন পাওয়া যায়, যা প্রায় মুরগির মাংসের সমান সমান। আপনি যদি একটি সস্তা এবং ভালো নিরামিষ প্রোটিন সমৃদ্ধ খাবার খুঁজছেন, তাহলে সবুজ মুগ খুব ভালো একটা অপশান। কিন্তু সবুজ মুগ ডালের অঙ্কুর বার করে আপনি রোজ সকালবেলা খেতেই পারেন, অথবা এটি দিয়ে আপনি চিল্লা বানাতে পারেন, ডাল তৈরি করতে পারেন, আর চাটের উপরে ছড়িয়ে দিয়েও খেতে পারেন। সবুজ মুগের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, আয়রন এবং খনিজ পদার্থ, যা আপনার সামগ্রিক স্বাস্থ্যের জন্য খুবই উপকারী।
নিরামিষ প্রোটিনের আরেকটি ভালো উৎস হলো ছোলা।
ছোলা এবং ছোলার ডালের মধ্যে ভরপুর মাত্রায় প্রোটিন রয়েছে। এই দুটির মিশ্রণে প্রায় 25 গ্রাম মতন প্রোটিন পাবেন আপনি। আর রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ফাইবার, ফোলেট এবং অনেক ধরনের ভিটামিন, যা আপনার শরীরের ওভারঅল হেলথের জন্য খুবই দরকারি।
রাজমাতেও রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন।
100 গ্রাম রাজমায় পাবেন 35 গ্রাম প্রোটিন, যে কারণে এটি মুরগির মাংসের একটা চমৎকার বিকল্প হিসেবে প্রমাণিত। শুধুই কি তাই, রাজমার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার। আর ফাইবার কি করে আপনারা জানেন? দীর্ঘ সময় আপনার পেট ভরা রাখে। তাই যারা ডায়েট করছেন বা ওজন কমানোর চেষ্টা করছেন, তারা খাদ্য তালিকায় অবশ্যই অন্তর্ভুক্ত করতে পারেন রাজমা। নিরামিষ প্রোটিনের আরও আরেকটা ভালো উৎস হলো গ্রিক ইয়োগার্ট। 250 গ্রাম গ্রিক ইয়োগার্টের মধ্যে 25.2 গ্রাম প্রোটিন পাওয়া যায়।
কড়াইশুঁটি, মটর ডাল এবং মুসুর ডাল হলো নিরামিষ প্রোটিনের অত্যন্ত ভালো কয়েকটি উৎস। বিভিন্ন ধরনের বাদাম এবং দানা শস্য বা বীজ হলো প্রোটিন সমৃদ্ধ খাবার। আমিষ খাবার ছাড়াও নিরামিষ অনেক খাবার রয়েছে যেখান থেকে আপনি আপনার শরীরের প্রয়োজনীয় প্রোটিনগুলি অবশ্যই সংগ্রহ করতে পারেন। শুধু দরকার একটু সচেতনতা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা থেকে আপনারা উপকৃত হয়েছেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই দেবেন, পরিচিত ও বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারেন। আমার চ্যানেলটি যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কেননা স্বাস্থ্য সম্পর্কিত এবং পুষ্টি সম্পর্কিত নানা ধরনের প্রয়োজনীয় ও গুরুত্বপূর্ণ ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। আর হ্যাঁ, মনে করে সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবেন, তাহলে আমি যখনই নতুন ভিডিও আপলোড করব আপনার কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। নমস্কার।